বছরে বাংলাদেশের সামরিক ভান্ডারে যুক্ত হয়েছে আমার পাস বাংলাদেশি মিডিয়া এক রিপোর্ট হ্যাঁ বাংলা দেশি মিডিয়া কে कहना বাংলাদেশ তুর্কি बांग्लादेश টাইগর মিজাইল লে বাংলাদেশি মিডিয়া तुर्की से टाइगर मिसाइल বাংলাদেশ তুর্কি है उस वो वो मिसाइल इंडिया की नींदें उड़ा देगा इंडिया की नहीं बल्कि जितने भी बांग्लादेश के दुश्मन ममालिक हैं उसके सब की नींद उड़ चुकी है इस टाइम पे क्योंकि बांग्लादेश ने टाइगर मिसाइल ख़रीद लिया है चलिए आपके साथ रिपोर्ट शेयर करते हैं कि बांग्लादेश ने कौन सा टाइगर मिसाइल तुर्की से ख़रीद लिया है जितने भी डीज ने देखे हैं रिसेंटली टाइम में तो बांग्लादेश तुर्की के साथ ही कर रहा है रिपोर्ट देख के आपके साथ डिटेल से बात करते हैं বিশ্বের বিভিন্ন দেশের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র যখন প্রদর্শিত হয় তখন প্রশ্ন জাগে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা নিয়েও তবে অনেকেরই হয়তো জানা নেই বাংলাদেশের কাছেও আছে অত্যাধুনিক দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কিন্তু আঞ্চলিক প্রতিরক্ষার দিক বিবেচনা করে কেমন শক্তিশালী এই ক্ষেপণাস্ত্র বিস্তারিত জানাচ্ছেন আরেফাসান চলতি বছরে বাংলাদেশের সামরিক ভাণ্ডারে যুক্ত হয়েছে তুরস্কের তৈরি অত্যাধুনিক মিসাইল সিস্টেম টাইগার মিসাইল সিস্টেম যা শত্রুদের কল্পনাকেও ছাড়িয়ে যাবে এটি কেবল বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার শক্তি বাড়ায়নি বরং সামরিক দৃষ্টিকোণ থেকে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতার চিত্রকেও পাল্টে দিয়েছে তুর্কি প্রতিরক্ষা সংস্থা রকেট সানের শক্তিশালী মিসাইল সিস্টেম একশো বিশ কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত হানতে সক্ষম এটি শুধু পাল্লার দিক থেকে শক্তিশালী নয় বরং এর অত্যাধুনিক গাইডেড মিসাইল প্রযুক্তি শত্রু বাহিনীর জন্য এক ভয়ঙ্কর অস্ত্র টাইগার মিসাইলের অসাধারণ বৈশিষ্ট্য হল এর পাল্লা একশো বিশ কিলোমিটার পর্যন্ত পৌঁছানো এই মিসাইল বাংলাদেশকে দেবে নতুন কৌশলগত সুবিধা এটি বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর পাশাপাশি শত্রুদের আতঙ্কের কারণও বটে বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত এই হট এর থ্রোট দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি তুরস্কের তৈরি টাইগার মিসাইল সিস্টেম বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা একটি গুরুত্বপূর্ণ সংযোজন একশো বিশ কিলোমিটার রেঞ্জের মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম শত্রুর অবস্থান নির্ণয় করে দ্রুত এবং সুনির্দিষ্ট আঘাত হানতে সক্ষম চলতি বছরে সেনাবাহিনীর মহড়াতেও এই মিসাইল সিস্টেমের কার্যকারিতা সফলভাবে প্রদর্শিত হয়েছে টাইগার মিসাইল সিস্টেমটি একটি মোবাইল প্ল্যাটফর্মে স্থাপিত যা দ্রুত স্থানান্তরযোগ্য এবং যুদ্ধক্ষেত্রে অত্যন্ত কার্যকর এটি একযোগে একাধিক লক্ষ্যবস্তুতে বস্তুতে আঘাত হানতে পারে যা শত্রুপক্ষকে বিচলিত করতে সক্ষম এই মিসাইল সিস্টেমের যুক্ত হওয়া বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় আধুনিক প্রযুক্তির ব্যবহারের প্রমাণ এবং ফোর্সেস গোল দু হাজার তিরিশের আওতায় দেশের সামরিক শক্তি উন্নয়নের একটি বড় পদক্ষেপ সূত্র বলছে টাইগার মিসাইল কেবল বাংলাদেশের সুরক্ষায় নয় আঞ্চলিক প্রতিরক্ষায়ও ভূমিকা রাখতে সক্ষম এটি প্রতিরক্ষায় শক্তি বাড়ানোর পাশাপাশি দেশের সক্ষমতা বিশ্বব্যাপী তুলে ধরার একটি মাধ্যম হিসেবেও কাজ করছে বাংলাদেশের প্রতিরক্ষা খাতে তুরস্কের তৈরি টাইগার মিসাইল একটি যুগান্তকারী সংযোজন এটি মূলত ভূমি থেকে ভূমি এবং ভূমি থেকে আকাশে আঘাত হানতে সক্ষম এতে রয়েছে উন্নত জিপিএস এবং লেজার গাইডিং সিস্টেম যা লক্ষ্যবস্তুতে অত্যন্ত নির্ভুলভাবে আঘাত হানতে সহায়তা করে একই সঙ্গে এতে ব্যবহৃত হয়েছে উচ্চমানের সেন্সর প্রযুক্তি যা শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম তুরস্কের সঙ্গে কৌশলগত সম্পর্কের মাধ্যমে অর্জিত এই মিসাইল সিস্টেম বাংলাদেশের সামরিক সক্ষমতাকে একটি নতুন উচ্চতায় নিয়ে গেছে তাই প্রতিরক্ষার দিক থেকে টাইগার মিসাইল নিঃসন্দেহে বাংলাদেশের জন্য একটি বড় শক্তি আরিফ হাসান এটিএন নিউজ ओके okay. बांग्लादेश ने 2024-2023 और 2022 में हमने देखा कि बांग्लादेश ने किस तरीके से मिलिट्री इक्विपमेंट खरीदे हैं आप लोगों ने देखा होगा कि बांग्लादेश ने बहुत सारी मिलिट्री इक्विपमेंट खरीदी है ना कि बल्कि ये बल्कि इसके अलावा भी अगर हम देखें तो बांग्लादेश ने काफ़ी ज़्यादा मिलिट्री इक्विपमेंट के साथ कई सारी चीज़ें और भी ख़रीदी है अभी अगर आप देखते हैं तो बांग्लादेश ने दो में पाकिस्तान से चालीस टन आर डी एक्स ख़रीदा है और इसके अलावा फ़ाइटर जेट्स के लिए मिसाइल और फाइटर जेट्स की भी डील की है बांग्लादेशी मीडिया के मुताबिक बांग्लादेश ने पाकिस्तान से अस्सी फ़ाइटर जेट लेने का इरादा कर लिया है और ये माहदा साइन हो चुका है जिसमें बांग्लादेश पाकिस्तान से जेम सेवेंटीन टंडर ब्लॉक थ्री के अस्सी फाइटर जेट लेगा जिसमें पाकिस्तान बांग्लादेश को पहले फेज़ में बीस से पच्चीस फाइटर जेट्स प्रोवाइड करेगा अभी अगर आप देखें अपनी तुर्की से टाइगर मिसाइल लिया है टाइगर रॉकेट लॉन्चर या मल्टी रॉकेट लॉन्चर या मल्टी मिसाइल कॉम्पैक्ट इसको कहे तो गलत नहीं होगा क्योंकि ये दुश्मनों के चक्के चुड़ा देगा दुश्मनों के लिए ख़तरनाक मिसाइल सिस्टम आ चुका है बांग्लादेश के पास रिसेंटली टाइम में हमने आपके साथ शेयर किया कि बांग्लादेश ने तुर्की के साथ मिज़ाइल इसके अलावा ड्रोन ड्रोन फाइटर जेट्स यही सारी चीज़ें भी लिए हैं तो अगर आप बांग्लादेश ये भी चाइना लेकिन अगर आप बांग्लादेश ये भी तुर्की से लेता है तो तो कहीं ना कहीं बांग देश और तुर्की के तालुकात में कभी तो कहीं ना कहीं हमें बांग्लादेश और तुर्की के तालुकात में बेहतरी देखने को मिल रही है